বাংলাদেশ নৌবাহিনীর সামুদ্রিক নিরাপত্তা, অর্থনৈতিক উন্নয়ন এবং জাতীয় সার্বভৌমত্ব রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর তার সক্ষমতা বৃদ্ধির জন্য একটি দীর্ঘমেয়াদী আধুনিকীকরণ পরিকল্পনা বাস্তবায়ন করছে, যার নাম ফোর্সেস গোল দুই হাজার ত্রিশ। এই পরিকল্পনার আওতায় নৌবাহিনীর তার যুদ্ধজাহাজ, সাবমেরিন, বিমান এবং অবকাঠামো উন্নয়নের মাধ্যমে একটি আধুনিক ও শক্তিশালী বাহিনীতে পরিণত হতে চায়। ফোর্সেস গোল দুই হাজার ত্রিশ পরিকল্পনার মূল লক্ষ্য হল নৌবাহিনীকে একটি তিন মাত্রিক বাহিনীতে পরিণত করা, যা সমুদ্র, আকাশ এবং উপকূলীয় অঞ্চলে কার্যক্রম পরিচালনায় সক্ষম হবে। এই লক্ষ্য অর্জনের জন্য নৌবাহিনীর নতুন যুদ্ধজাহাজ, সাবমেরিন, বিমান এবং আধুনিক প্রযুক্তি সংযোজন করছে। নৌবাহিনীর যুদ্ধজাহাজ বহর সম্প্রসারণের জন্য চট্টগ্রাম ড্রাই ডক লিমিটেডের ছয়টি মাল্টিরোল গাইডেড মিসাইল ফ্রিগেট নির্মাণের কাজ চলছে। এছাড়া খুলনা শিপইয়ার্ড লিমিটেডের আটটি দুর্জয় শ্রেণীর এবং তেইশটি পদ্ম শ্রেণীর পেট্রোল ক্রাফট নির্মাণের কাজ চলছে। এই উদ্যোগের মাধ্যমে নৌবাহিনীর তার যুদ্ধজাহাজ বহর শক্তিশালী করছে। সাবমেরিন সক্ষমতা বৃদ্ধির জন্য চীন থেকে দুটি মিং শ্রেণীর সাবমেরিন সংগ্রহ করা হয়েছে। এছাড়া কক্সবাজারের পেকুয়ায় বিএনএস শেখ হাসিনা নামে একটি সাবমেরিন ঘাঁটি নির্মাণ করা হয়েছে, যা নৌবাহিনীর অন্যতম বৃহত্তম প্রকল্প। এই ঘাঁটিতে সাবমেরিন স্থাপন এবং বিমান সুবিধা থাকবে। নৌবাহিনীর বিমান শাখার উন্নয়নের জন্য দুই হাজার এগারো সালে বাংলাদেশ নৌবাহিনীর বিমান শাখা প্রতিষ্ঠা করা হয়। এই শাখা বর্তমানে জার্মানির ডর্নিয়ার দুইশো আঠাশ এনজি বিমান এবং ইতালির অ্যাগাস্টোয়েস্টল্যান্ডে ডাব্লিউ একশো নয় হেলিকপ্টার পরিচালনা করছে। এই উদ্যোগের মাধ্যমে নৌবাহিনীর তার বিমান সক্ষমতা বৃদ্ধি করছে। অবকাঠামো উন্নয়নের জন্য পটুয়াখালীর রাবনাবাদে বিএনএস শেখ মুজিব নামে একটি নতুন ঘাঁটি নির্মাণ করা হয়েছে। এই ঘাঁটিতে সাবমেরিন এবং বিমান সুবিধা থাকবে। এছাড়া ঢাকার খিলগাঁওয়ে বিএনএস শেখ মুজিব নামে একটি নতুন ঘাঁটি চালু হয়েছে। স্বনির্ভর নৌযান নির্মাণের জন্য খুলনা শিপইয়ার্ড, চট্টগ্রাম ড্রাই ডক লিমিটেড এবং ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস লিমিটেডের মাধ্যমে যুদ্ধজাহাজ, সাবমেরিন এবং পেট্রোল ক্রাফট নির্মাণের সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। এই উদ্যোগের মাধ্যমে নৌবাহিনীর বায়ার নেভি থেকে বিল্ডার নেভি তে পরিণত হচ্ছে। সামুদ্রিক অর্থনীতি ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য নৌবাহিনীর সামুদ্রিক সম্পদ রক্ষা, মৎস্য সম্পদ সংরক্ষণ এবং জলদস্যুতা প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বাংলাদেশ সরকার বঙ্গোপসাগরে চব্বিশটি অফশোর ব্লকে তেল ও গ্যাস অনুসন্ধানের জন্য আন্তর্জাতিক দরপত্র আহ্বান করেছে।
বাংলাদেশ নৌবাহিনীর সামুদ্রিক নিরাপত্তা, অর্থনৈতিক উন্নয়ন এবং জাতীয় সার্বভৌমত্ব রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর তার সক্ষমতা বৃদ্ধির জন্য একটি দীর্ঘমেয়াদী আধুনিকীকরণ পরিকল্পনা বাস্তবায়ন করছে, যার নাম ফোর্সেস গোল দুই হাজার ত্রিশ। এই পরিকল্পনার আওতায় নৌবাহিনীর তার যুদ্ধজাহাজ, সাবমেরিন, বিমান এবং অবকাঠামো উন্নয়নের মাধ্যমে একটি আধুনিক ও শক্তিশালী বাহিনীতে পরিণত হতে চায়। ফোর্সেস গোল দুই হাজার ত্রিশ পরিকল্পনার মূল লক্ষ্য হল নৌবাহিনীকে একটি তিন মাত্রিক বাহিনীতে পরিণত করা, যা সমুদ্র, আকাশ এবং উপকূলীয় অঞ্চলে কার্যক্রম পরিচালনায় সক্ষম হবে। এই লক্ষ্য অর্জনের জন্য নৌবাহিনীর নতুন যুদ্ধজাহাজ, সাবমেরিন, বিমান এবং আধুনিক প্রযুক্তি সংযোজন করছে। নৌবাহিনীর যুদ্ধজাহাজ বহর সম্প্রসারণের জন্য চট্টগ্রাম ড্রাই ডক লিমিটেডের ছয়টি মাল্টিরোল গাইডেড মিসাইল ফ্রিগেট নির্মাণের কাজ চলছে। এছাড়া খুলনা শিপইয়ার্ড লিমিটেডের আটটি দুর্জয় শ্রেণীর এবং তেইশটি পদ্ম শ্রেণীর পেট্রোল ক্রাফট নির্মাণের কাজ চলছে। এই উদ্যোগের মাধ্যমে নৌবাহিনীর তার যুদ্ধজাহাজ বহর শক্তিশালী করছে। সাবমেরিন সক্ষমতা বৃদ্ধির জন্য চীন থেকে দুটি মিং শ্রেণীর সাবমেরিন সংগ্রহ করা হয়েছে। এছাড়া কক্সবাজারের পেকুয়ায় বিএনএস শেখ হাসিনা নামে একটি সাবমেরিন ঘাঁটি নির্মাণ করা হয়েছে, যা নৌবাহিনীর অন্যতম বৃহত্তম প্রকল্প। এই ঘাঁটিতে সাবমেরিন স্থাপন এবং বিমান সুবিধা থাকবে। নৌবাহিনীর বিমান শাখার উন্নয়নের জন্য দুই হাজার এগারো সালে বাংলাদেশ নৌবাহিনীর বিমান শাখা প্রতিষ্ঠা করা হয়। এই শাখা বর্তমানে জার্মানির ডর্নিয়ার দুইশো আঠাশ এনজি বিমান এবং ইতালির অ্যাগাস্টোয়েস্টল্যান্ডে ডাব্লিউ একশো নয় হেলিকপ্টার পরিচালনা করছে। এই উদ্যোগের মাধ্যমে নৌবাহিনীর তার বিমান সক্ষমতা বৃদ্ধি করছে। অবকাঠামো উন্নয়নের জন্য পটুয়াখালীর রাবনাবাদে বিএনএস শেখ মুজিব নামে একটি নতুন ঘাঁটি নির্মাণ করা হয়েছে। এই ঘাঁটিতে সাবমেরিন এবং বিমান সুবিধা থাকবে। এছাড়া ঢাকার খিলগাঁওয়ে বিএনএস শেখ মুজিব নামে একটি নতুন ঘাঁটি চালু।